মার্কিন সামরিক সহায়তায় আরও বেপরোয়া হয়ে উঠেছে ইসরায়েল। সামরিক সহায়তা পাওয়ার পর থেকে গাজায় হামলা আরও জোরালো করেছে দেশটি। গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভ ছড়িয়ে পড়ছে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি পাকিস্তানে 3 দিনের সফর শেষে শ্রীলঙ্কা গিয়েছেন। রাইসির সফরকে কেন্দ্র করে পাকিস্তানকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। তাফহিমুল ইসলাম সুজনের রিপোর্ট।
মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের জন্য $26 বিলিয়ন সামরিক সহায়তার বিলে স্বাক্ষর করেছে। স্বাক্ষরের পর থেকেই বেপরোয়া হয়ে উঠেছে ইসরায়েল। গাজার রাফা শহরে পরিকল্পিত সামরিক অভিযান চালাচ্ছে দেশটি। হামলা জোরদার করায় উত্তর গাজার বাসিন্দারা আবারও আশ্রয়ের খোঁজে পালিয়ে যাচ্ছে। ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় গাজায় শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়াও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর 40টি স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। গাজায় একটি হাসপাতালের গণকবর থেকে 300-রও বেশি মরদেহ উদ্ধার করা হয়েছে। যুদ্ধ শুরুর পর থেকে হাসপাতালটি দখলে নিয়েছিল ইসরায়েলি বাহিনী। সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, গাজার কাছে 9টি সামরিক ঘাঁটি স্থাপন করেছে ইসরায়েল। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, গাজায় যুদ্ধবিরতি এবং অবরুদ্ধ অঞ্চলে সামরিক সহায়তা প্রদানের জন্য কাজ করছে তুরস্ক।
Ekseninde yaşanan gelişmeler,
গাজায় সংঘটিত গণহত্যাকে আড়াল করার জন্য ইসরায়েলি প্রচেষ্টাকে অনুমতি দেওয়া উচিত নয় এবং যুক্তরাষ্ট্র গাজার বিষয়ে দ্বৈতনীতি অবলম্বন করছে বলেও তিনি উল্লেখ করেন।
İsrail'in Filistin'de uyguladığı zulüm ve ihtilafın bölgemize etkilerini de ele aldık.
নিরীহ গাজাবাসীর উপর ইসরায়েলি বাহিনী হামলা বন্ধের জন্য যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের এই বিক্ষোভ বেশ কয়েকদিন ধরেই চলে আসছে। সেই সঙ্গে চলছে বিক্ষোভ দমনের নামে ধরপাকড়। যত দিন যাচ্ছে বিক্ষোভ তত ছড়িয়ে পড়ছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। এখন পর্যন্ত শিক্ষার্থীসহ কয়েকশো বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। তাদের মধ্যে কলম্বিয়া, ইয়েল ও নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের মতো বিভিন্ন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও রয়েছে। ইসরায়েলের সঙ্গে সংঘাতের মাঝেই পাকিস্তান সফর করেছে ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। রাইসির এই সফরকে কেন্দ্র করে পাকিস্তানকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বলছে, যে দেশগুলো ইরানের সঙ্গে ব্যবসা করছে তারা নিষেধাজ্ঞার সম্মুখীন হবেন। পাকিস্তানে 3 দিন সফর শেষে শ্রীলঙ্কায় গিয়েছেন Raisi.
අවස්ථාවත් අපට සිහිපත්.
Tafimul Islam Sujan, Channel I.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000। প্রিয় এজেন্টও দুইটা।